হ্যালো, আসসালামু আলাইকুম। Sultanas Vlog থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের একটা প্রয়োজনীয় জিনিস দেখাবো যে কিভাবে পিওরিটের ছাঁকনিটা ক্লিন করা যায়, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। চলেন শুরু করি। প্রথমে হচ্ছে আমি গরম পানি নিয়ে নিব। গরম পানি নিয়ে গরম পানির মধ্যে আমি ছাঁকনিটা দিয়ে দিচ্ছি। এরপর এর সাথে আমি সিরকা অ্যাড করব। সাথে দিয়ে দিচ্ছি একটা লেবু। লেবুটা চিপে তার রসটা পুরোটা নিব, আর পুরো একটা লেবুই গরম পানিতে ছেড়ে দিব। আমার লেবুর রসটা নেওয়া হয়ে গিয়েছে। পুরোটা নিয়ে দিয়ে দিচ্ছি আমি। আমার পুরো লেবুটার রসটা নেওয়া হয়ে গিয়েছে। তো এটাকে আমি 5 থেকে 6 ঘন্টা এভাবে রেখে দিব। দেখেন, 5 থেকে 6 ঘন্টা রেখে দেওয়ার পরে আমার ছাঁকনিটা পুরোটাই ক্লিন হয়ে গেছে। তো দেখেন, ঠিক আছে, তাহলে আজকের মতো এটুকুই।